আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কামিজের সাইডে পাইপিং বসানোর নিয়ম। তো বন্ধুরা, এখানে আমি কামিজের যে মাপ সাইড থেকে সেই অনুযায়ী সেলাই করে নিয়েছি। হিপের যে মাপটা আছে সেই পর্যন্ত কিন্তু সেলাইটা করে নিয়েছি। দুই পাশে এরকমভাবে সেলাই করে নিয়েছি। তো আপনারা যদি এরকমভাবে পাইপিং বসাতে চান তাহলে কিন্তু ওই যে আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এভাবে করে করে নিতে পারেন। খুবই সুন্দর একটা পদ্ধতি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনাদেরই উপকারে আসবে। তো দুইটা পার্ট আমি সমানভাবে ভাঁজ করে নিয়েছি। তো এখানে যে আমি এই যে হিপ বরাবর যে সেলাইটা করেছি, ঠিক তার সাইডে আপনার হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রাখবো। পাইপিং বসাতে হলে আপনার অতিরিক্ত কাপড় রাখা যাবে না, জাস্ট হাফ ইঞ্চি রাখতে হবে সেলাই করার জন্য। তো এই যে এখানে দাগ দিয়ে দিচ্ছি। তো এখানে যে বাড়তি যে মাপটা আছে সে অনুযায়ী আমি একটা দাগ দিয়ে নিব, মানে এই অতিরিক্ত কাপড়টা আপনার আর লাগবে না। তো আপনারা স্কেল দিয়ে অথবা ইঞ্চি টেপ ধরেও কিন্তু এটা করতে পারেন। আমি স্কেল দিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। এই যে হিপের যে মাপটা আছে তার সাইডে আপনার হাফ ইঞ্চি কাপড় রাখতে হবে, আর বাকি যে কাপড়টা থাকবে সেটা আপনার কেটে ফেলতে হবে। তো এই হিপের যে মাপটা আছে তার থেকে আমি এক ইঞ্চি উপরে ঠিক এই বরাবর রাখবো এবং এতটুকু কাপড় আমি কেটে ফেলবো। এই যে যে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী এখান থেকে নিয়ে কেটে ফেলবো। তো এখন আমি আপনাদেরকে এটা সেলাই করতে হবে কিভাবে সেটি দেখাচ্ছি। তো সাইডে পাইপিং লাগাতে হলে আপনার সাইডের যে কাপড়টা এটা কিন্তু সোজা কাটতে হবে। পাইপিং এর জন্য আপনার সোজা কাপড় কাটতে হবে, আর এই কট সুতাটা লাগবে। আর এটা সেলাই করার জন্য আপনার সিঙ্গেল লেগ লাগবে। এখানে আমি দুইটা ব্যবহার করব, দুইটা কিভাবে ব্যবহার করা যাবে সেটি দেখাবো। এই বাম পাশেরটাও লাগবে, ডান পাশেরটাও আপনার লাগবে, দুইটাই আমি ব্যবহার করে দেখাবো। তো এটা সেলাই করার জন্য আপনার এই বাম পাশেরটা লাগবে, তো এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো এই পাইপিংটা আপনার তৈরি করতে হলে এই যে এভাবে করে কাপড়ের মধ্যে আপনার কট সুতাটা রাখতে হবে, আর এভাবে নিয়ে একেবারে এই কট সুতাটা যে আছে তার সাইডে আপনার সেলাইটা করা লাগবে। এই যে এরকম ভাবে হবে। আমি অন্য একটা কালার নিয়েছি যাতে করে আপনারা ভালো মতো বুঝতে পারেন। এই যে এরকম ভাবে হবে। আর এই পাশে যে কাপড়টা আছে এটাকে ভাঁজ করে আপনার সেলাই করে দিতে হবে। তা আমি এটাকে উল্টিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে আমি এই পাইপিংগুলো তৈরি করে নিয়েছি এবং সাইডের সেলাইটাও দিয়ে নিয়েছি। তো জামার মধ্যে বসাতে হলে আপনার এই ডান পাশের যে লেগটা আছে এটা ব্যবহার করা লাগবে। তো এটা আমি লাগিয়ে নিচ্ছি। তো জামাটা আমি এই যে উল্টা করে নিয়েছি। এরপর উপরের থেকে একটা পার্ট সরিয়ে নিব।
এবং এটার যে সোজা পার্ট আছে, মানে যে সাইডের যে কাপড়টা আমি ভাঁজ করে রেখেছি এটাকে ঠিক এভাবে করে রাখতে হবে। তা আমি সাইডে সেলাই করার জন্য জাস্ট হাফ ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম, এই যে এটা এভাবে করে রাখবো, রেখে তারপর সেলাইটা করব। এই যে এখানে যে পাইপিংটা, মানে যেখানে দড়িটা আছে ঠিক তার সাইডে আপনার সেলাইটা করা লাগবে। তো এটাকে আমি এভাবে করে দিচ্ছি। আর সেলাই করার সময় খেয়াল রাখবেন যে বডির যে কাপড়টা আছে এটা যেন টান না লাগে, কারণ এই কাপড়টা কিছুটা আড়াভাবে আছে আপনার। তো এই যে এটাকে এভাবে করে রেখে আমি সেলাই করে নিচ্ছি। এই যে হিপের যে জয়েন্টটা আছে ঠিক তার উপরে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি আপনার এই পাইপিংটা রাখতে হবে। একটা সাইড সেলাই করা হয়ে গেছে, তো আমি আরও একটা সাইড এখন সেলাই করে নিব। আরও একটা সাইড সেলাই করার জন্য আপনার এই যে এখানে যে সাইডটা আমি সেলাই করেছি এই সাইডের এই অংশটাই আপনার এভাবে করে সোজা করে নিতে হবে। এই যে সোজা করে নিব, এই যে এরকমভাবে যেরকমভাবে সোজা করে নিব, মানে এই পাটটা সোজা থাকবে। এরপর এটাও কিন্তু আপনার এই যে এভাবে করে নিতে হবে। সাইডের যে কাপড়টা আছে এটা যেভাবে ভাঁজ করা আছে এটা কিন্তু এভাবে করে নিয়ে এই সোজা পাটের উপর রাখতে হবে, মানে এই পাটটাও আপনার সোজা থাকতে হবে। তো এই যে এখানে যে অংশটা যতটুকু রেখেছি এই পাটও আমি ততটুকু রাখবো, মানে কট সুতাটাও ঠিক ততটুকু পরিমাপ রাখবো, রেখে তারপর আমি সেলাইটা করব। মানে আপনারা খেয়াল রাখবেন সোজা পাটের উপর এই যে পাইপিংটা আছে পাইপিংয়ের কাপড়টা আপনার সোজা করে রাখতে হবে। একটা সাইড সেলাই করা হয়ে গেছে। এখন এই যে অংশটুকু যে বের হয়ে আছে এটা আমি কিভাবে সেলাই করব সেটি দেখাচ্ছি। তো এটাকে এভাবে করে নিতে হবে। নেয়ার পর আপনার এই পাটটা এই যে এভাবে করে নিব, এই যে এরকম নিয়ে একটু আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে দিব, তাহলে আপনার সাইডের যে আরেকটা সেলাই দেওয়া সেটা কিন্তু আর করা লাগবে না। জাস্ট এভাবে করে ভাঁজ করে নিলেই হবে, আঙ্গুলের মাথা দিয়ে একটু চাপ দিয়ে নিলেই হবে, তাহলে সুন্দর করে আপনার সাইডটা বসে যাবে। প্রয়োজনে আপনারা এটা উল্টা করেও সেলাই করতে পারেন অথবা সোজাভাবে সেলাই করতে পারেন। আমি এই সাইডে সেলাই করে নিচ্ছি। এই পাশটাও আপনার আঙ্গুল দিয়ে একটু চাপ দিয়ে নেবেন তাহলে ভালো হয়।
তো আমার সাইডে এই পাইপিংটা লাগানো হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনারা লাগাতে পারেন, খুবই সহজ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এভাবে করে সেলাই করলে আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, এই সাইডে কিন্তু আর সেলাই দেওয়ার দরকার হয় না, জাস্ট সাইডে আপনার একটা সেলাই দিলেই হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।